খোয়াই Tripura জেলা তেলিয়ামুড়া গামাইবাড়িস্থিত কৃষি দপ্তরের কোল্ড স্টোরেজ মেশিনটি ত্রিপুরায় পঁচিশ বছরের বিগত বামফ্রন্ট সরকারের আমলে যান্ত্রিক গোলযোগের ফলে বিকল হয়ে বন্ধ হয়ে গিয়েছিল। মূলত কৃষি দপ্তরের এই কোল্ড স্টোরেজ মেশিনটিতে গোটা তেলিয়ামুড়া মহকুমা সহ এর সন্নিহিত এলাকাগুলির আলু চাষিরা আলু সংরক্ষণ করে রাখতেন এবং এই সংরক্ষিত আলু দিয়ে আলু চাষিরা সারা বছর বিভিন্ন বাজারগুলিতে আলুর চাহিদা পূরণ করতেন। বিগত বামফ্রন্ট সরকারের আমলে বন্ধ হয়ে পড়া এই কোল্ড স্টোরেজ মেশিনটিকে আলু চাষিদের স্বার্থের কথা চিন্তা করে পুনরায় চালু করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি বিগত বামফ্রন্ট সরকার। এরপর দু হাজার আঠেরো সালে ত্রিপুরায় বিজেপি সরকার আসার পর সরকার বরাবরই ত্রিপুরার কৃষকদের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় আলু চাষিদের স্বার্থের কথা চিন্তা করে এই কোল্ড স্টোরেজ মেশিনটিকে পুনরায় চালু করার জন্য প্রচেষ্টা শুরু করেন এবং কৃষি দপ্তর থেকে এই কোল্ড স্টোরেজ মেশিনটিকে পুনরায় চালু করার জন্য অর্থ বরাদ্দ করা হয়। পরবর্তীতে বর্তমান তেলিয়ামুড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর সুব্রত রায়ের পর্যবেক্ষণের মধ্য দিয়ে এই কোল্ড স্টোরেজ মেশিনটিকে পুনরায় আলু চাষিদের জন্য চালু করা হয়। এ বিষয়ে বলতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর সুব্রত রায় জানান, আলু চাষিরা তাদের আলু কৃষি দপ্তরের স্থানীয় বিএলডব্লিউ স্টোরে যোগাযোগের মাধ্যমে এই কোল্ড স্টোরেজে এনে সংরক্ষণ করে রাখতে পারবে। যদি এই কোল্ড স্টোরেজে আলু চাষিরা তাদের আলু সংরক্ষণ করে তাহলে তাদের প্রতি ছয় মাসে কুইন্টাল প্রতি একশো ষাট টাকা করে দিতে হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে কুইন্টাল প্রতি একশো নব্বই টাকা ধার্য করা হয়েছে। এই কোল্ড স্টোরেজ মেশিনটি পুনরায় চালু হওয়াতে আলু চাষিরা বিশাল উপকৃত হবেন। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।